তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যোগে যোগে অনিবার চিরকাল ধরে মুখ ধরি দয় ধরছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যোগে যোগে অনিবার যত শুনি সে অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহমনীন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমের রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশি আমরা দুজনে ভাসিয়ে এসেছি যৌল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎসাহতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে নয়ন সলিলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেম সাজ আজ সেই চির দিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হই তোমার পায়ের নিখিলের সুখ নিথিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি